আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনার বিষয় প্রযুক্তি ও কিয়ামত, আধুনিক যুগে হাদিসের বাস্তব রূপ। আমরা এমন এক সময়ে বাস করছি যেখানে প্রতিদিন নতুন প্রযুক্তির উদ্ভাবন হচ্ছে। মানুষ চাঁদে যাচ্ছে, মঙ্গল গ্রহে বসবাসের পরিকল্পনা করছে, কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের চিন্তা পর্যন্ত অনুকরণ করছে, রোবট কাজ করছে মানুষের জায়গায়, আর মানুষ বলছে পৃথিবী এগিয়ে যাচ্ছে। কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমরা যদি তাকাই, এই প্রযুক্তির বিকাশ আসলে শেষ জামানার অনেক হাদিসের বাস্তব রূপ। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এই আধুনিক যুগের প্রযুক্তি আসলে কিয়ামতের পূর্বাভাসকে স্পষ্ট করে তুলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, শেষ জামানায় এমন সব ঘটনা ঘটবে যা আগে কখনো দেখা যায়নি। সহিহ মুসলিম। তিনি আরও বলেছেন, মানুষ দূর থেকে একে অপরের সঙ্গে কথা বলবে, কিন্তু তাদের মধ্যে থাকবে বিশাল দূরত্ব। আজ আমরা mobile phone, internet, video call, social media ব্যবহার করে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে মুহূর্তেই যোগাযোগ করছি। এটা কি সেই হাদিসের বাস্তব রূপ নয়? যখন এই হাদিস বলা হয়েছিল, তখন মানুষ এমন কল্পনাও করতে পারত না যে একদিন দূরবর্তী কেউ স্ক্রিনে চোখের সামনে কথা বলবে। আধুনিক প্রযুক্তি শুধু যোগাযোগেই নয়, মানুষের জীবনযাপনেও বিপ্লব ঘটিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ সময়ে মানুষ রূপাসোনার পাত্রে পান করবে, রেশম পরবে আর অহংকারে মত্ত হবে। আজ আমরা দেখি প্রযুক্তি মানুষকে আরামদায়ক জীবন দিয়েছে, কিন্তু সেই সঙ্গে এনে দিয়েছে অহংকার, আল্লাহকে ভুলে যাওয়া, বস্তুবাদের পূজা। মানুষ এখন চায় নাম, খ্যাতি, ফলোয়ার, কিন্তু চায় না আখেরাতের মুক্তি। আরও এক হাদিসে এসেছে, শেষ জামানায় পৃথিবী ছোট হয়ে যাবে। সহিহ বুখারী। আজকে বিমানের মাধ্যমে ঘন্টার মধ্যে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া সম্ভব। ইন্টারনেটের মাধ্যমে সেকেন্ডের মধ্যে খবর ছড়িয়ে পড়ছে। পৃথিবী সত্যিই ছোট হয়ে গেছে, আর এটা সেই ভবিষ্যৎবাণীর বাস্তব প্রমাণ। প্রযুক্তি আজ এমন জায়গায় পৌঁছেছে যেখানে মানুষ আল্লাহের সৃষ্টির সঙ্গে প্রতিযোগিতা করছে। ক্লোনিং, জিন পরিবর্তন, কৃত্রিম মানব, রোবট, এআই, এসব কিছুই মানুষকে এক ভ্রান্ত ধারণায় ফেলেছে যে তারা নিজেরাই স্রষ্টা হতে পারে। কিন্তু আল্লাহ কোরআনে স্পষ্টভাবে বলেছেন, আমি তাদের সৃষ্টি করেছি এবং আমি জানি তাদের অন্তর কি বলে। সূরা কাফ। মানুষ যত উন্নত প্রযুক্তিই বানাক না কেন, সে কখনো আল্লাহের সৃষ্টি শক্তির কাছে যেতে পারবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, শেষ জামানায় মিথ্যাকে সত্য মনে করা হবে আর সত্যকে মিথ্যা বলা হবে। আজকের ডিজিটাল যুগে এই কথাটি কতটা সত্য হয়ে উঠেছে তা আমরা প্রতিদিন দেখি। সোশ্যাল মিডিয়ায় মিথ্যা খবর, গুজব, ফেক ভিডিও আর মানুষটা বিশ্বাস করে ছড়িয়ে দেয়। সত্য ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে আর মানুষের মন ভরে যাচ্ছে মিথ্যা প্রতি আকর্ষণে। প্রিয় ভাই ও বোনেরা, প্রযুক্তির এই যুগে পাপও সহজ হয়ে গেছে। আগে একটি পাপ করতে অনেক কষ্ট হতো, এখন শুধু একটি ক্লিকেই মানুষ গুনাহে লিপ্ত হচ্ছে। অশ্লীলতা, গীবত, পরনিন্দা, মিথ্যা প্রচার সবই এখন হাতের মুঠোয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় ফিতনা এমনভাবে ছড়িয়ে পড়বে যেমন অন্ধকার রাত। ইন্টারনেট সেই অন্ধকার রাতের মতো। আল্লাহর ভয় না থাকলে এটি মানুষকে ধ্বংসের দিকে টেনে নেয়। কিন্তু প্রযুক্তি যেমন বিপদ নিয়ে এসেছে, তেমনি এটি অনেক ভালো কাজেরও সুযোগ দিয়েছে। আজ ইসলাম প্রচারের কাজও প্রযুক্তির মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ছে। কুরআনের তেলাওয়াত, হাদিস শিক্ষা, দাওয়াত সবই এখন অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে সহজলভ্য। এক অর্থে বলা যায়, প্রযুক্তি হচ্ছে আল্লাহ দেয়া একটা পরীক্ষা। তিনি দেখছেন এই প্রযুক্তি ব্যবহার করে আমরা ভালো কাজ করছি নাকি পাপে জড়াচ্ছি। আল্লাহ তাআলা কুরআনে বলেন যে ফিতনা থেকে তোমরা বাঁচতে পারবে না, আমি সেটিকে তোমাদের জন্য পরীক্ষা বানাবো। সূরা আল আনফাল। প্রযুক্তি সেই ফিতনা, এটি আমাদের ঈমান পরীক্ষা নিচ্ছে। আমরা কি এটি ইসলাম প্রচারে ব্যবহার করব নাকি আল্লাহের অবাধ্যতায়? সিদ্ধান্ত আমাদেরই। শেষ জামানার অনেক হাদিসে বলা হয়েছে, যখন মানুষ প্রযুক্তির উপর অতিরিক্ত নির্ভর করবে তখন তারা আল্লাহকে ভুলে যাবে। আজ আমরা দেখি মেশিন নষ্ট হলে মানুষ চিন্তিত হয়, কিন্তু নামাজ না পড়লে তার কষ্ট হয় না। ওয়াইফাই না থাকলে মানুষ অস্থির হয়, কিন্তু কুরআন পড়া ছাড়া দিন কাটিয়ে দেয় অনায়াসে। এই অবস্থা দেখে বোঝা যায় যে আমরা কিয়ামতের যুগের দ্বার প্রান্তে। আধুনিক প্রযুক্তির আরেকটি বিপজ্জনক দিক হল নজরদারি ও নিয়ন্ত্রণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় এমন এক শাসক আসবে যে মানুষের প্রতিটি কাজ জানবে। অনেক আলেম এই হাদিসকে আজকের ডিজিটাল পর্যবেক্ষণ, কৃত্রিম বুদ্ধিমত্তা ও ডেটা মনিটরিংয়ের সঙ্গে সম্পর্কিত করেছেন। আজ সরকার, কোম্পানি, এমনকি মোবাইল অ্যাপ্লিকেশন পর্যন্ত আমাদের কথা, ছবি, অবস্থান সব জানে। এ যেন সেই যুগ যেখানে গোপন কিছু নেই। প্রিয় দর্শকবিন্দু, প্রযুক্তির উন্নতি যেমন কিয়ামতের আলামতকে সৃষ্টিমান করেছে, তেমনি এটি আমাদের জন্য এক সতর্কবার্তা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যখন পৃথিবী তাদের কর্মসমূহ জানিয়ে দিবে। সূরা আজ-জিলজাল। আজ ইন্টারনেটের মাধ্যমে আমাদের প্রতিটি কাজ রেকর্ড হচ্ছে। এ যেন কিয়ামতের হিসাবের আগেই আমাদের কর্মফল জমা হচ্ছে ডিজিটালি।
তাই আমাদের উচিত প্রযুক্তি ব্যবহার করার সময় আল্লাহর ভয় মনে রাখা। যা দেখি, যা শুনি, যা শেয়ার করি, সব কিছুর হিসাব হবে। ইসলাম আমাদের প্রযুক্তি নিষেধ করেনি, বরং শিখিয়েছে কিভাবে তার সঠিক ব্যবহার করতে হয়। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, প্রযুক্তি শেষ জামানার হাদিসের বাস্তব রূপ, আর আমরা সেই সময় বাস করছি। এখনই আমাদের ঈমানকে শক্ত করতে হবে, নামাজে ফিরে যেতে হবে, কুরআনের দিকে মনোযোগ দিতে হবে, আর এই প্রযুক্তি ব্যবহার করতে হবে আল্লাহর দাওয়াত ছড়ানোর জন্যে। আসুন সবাই মিলে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের প্রযুক্তির ফিতনা থেকে রক্ষা করেন, আমাদের ঈমান মজবুত করেন এবং আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করেন। প্রিয় দর্শক, যদি আপনি ইসলাম, কিয়ামত ও শেষ জামানার বাস্তবতা নিয়ে এমন আরও ভিডিও দেখতে চান, তাহলে এখনই final hour call চ্যানেলটি SUBSCRIBE করুন, ভিডিওটি লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যেন সবাই ইসলামের সত্যবার্তায় জাগ্রত হয়। আল্লাহ হাফিজ।